যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে মাকতাবাতুল মাক্কাতুল মুকাররমা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি বলে অবহিত করা হয়।
হ্যাঁ, জুম করে দেখাতে পারেন। এটা হলো বাথরুম,
আর আশেপাশে যতগুলো টয়লেট রয়েছে তার মধ্যে সবথেকে বড় টয়লেট হচ্ছে আবু জাহেলের বাসা।
বড় টয়লেট।
তা আমরা এখন সে আবু জমজম ঢোকাচ্ছে, এই হচ্ছে জমজমের জীবনের শ্রেষ্ঠ অর্জনগুলো মনে হচ্ছে এখানে।
তারিখ তারিখ তারিখ।
এবং সব থেকে মানে সারা জীবন মানে আমার এই বত্রিশ তেত্রিশ একত্রিশ বত্রিশ বছর বয়সের যে লাইফ টাইম, লাইফ টাইমের সব থেকে আনন্দদায়ক, অনুশোচনামূলক বা যেটাই বলুন না কেন সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব এনজয়েবল সময়টা পার করছি আলহামদুলিল্লাহ। রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহাম্মদ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমরা এখন কোথায় আছি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি
এখন আল্লাহ আমরা আছি পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা বাইতুল হারামে, যেখানে মানে এক রাকাত সালাত আদায় করলে এক লক্ষ গুণ সওয়াব পাওয়া যায়।
মাশাআল্লাহ। দর্শক শুনতেই পারলেন আমরা কোথায় আছি। আমরা হারামে প্রবেশ করছি এখন। এ দেখতে পাচ্ছেন হারাম, এই যে মিনারগুলো দেখতে পাচ্ছেন, মিনারগুলোর কাজ হচ্ছে চলমান।
এটা হলো সাফা মারওয়া এরিয়া, আর ওটা এটা হলো সাফা, ওটা হলো মারওয়া।
হ্যাঁ
এই দুটো সাফা, ওই দুটো মারওয়া।
বুঝছি, ওই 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 মিনারগুলা বুঝছি।
হ্যাঁ, আর আজকে আমরা যাবো কোথায় বলেন?
কোথায় কোথায় যাবো বলুন, আপনি বলুন।
আপনি বলেন।
আমরা অলরেডি আমাদের যা ফর্মালিটি ছিল সব পূরণ করে ফেলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমাদের কোনো ফর্মালিটি এখন আর নাই, এখন শুধু দেখবো আর দেখবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
কি কি দেখার আছে, কোথায় কি দেখবো ইনশাল্লাহ সব ধরনের। আমরা এখন হারাম চত্বরে আছি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন আজকে ভিড় তুলনামূলক কম, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু খুব মানে ভালোই কম আছে, অনেক বলতে অনেক।
গত অনেক কম, অনেক কম। দেখেন দর্শক অনেক কম।
আর প্রত্যেকদিন যে এত ভিড় ছিল, আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ
তার মধ্যে আবার মানে জুমা ছিল, বৃহস্পতিবার ছিল, এই জন্য একটু ভিড় বেশি ছিল।
হ্যাঁ বৃহস্পতিবার, জুমা বৃহস্পতিবারের জন্য বেশি ছিল।
মানে আরাবিয়ানদের ছুটি ছিল, সাপ্তাহিক ছুটির দিন ছিল।
আগে আগের দিন তো চিপার মধ্যে পড়ে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। ওরে ভাই বেটি।
কিন্তু আপনার অবগতির জন্য একটা কথা বলি, ওই সামনের বিল্ডিং এর সামনে ওই মানে উপর যখন পার হবেন এই জায়গায় ভিডিও করবেন না, কারণ ওটা বাচ্চার বাড়ি, ওখানে একদম টোটালি ভিডিও হারাম।
আচ্ছা আচ্ছা, আর সেখানে বলবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। আর হ্যাঁ, আর এখানে সামনে একটা জিনিস দেখেন, সামনে এই কোথায় মক্কা এবং মদিনার যেগুলো দর্শনীয় স্থান আছে সেগুলো একটা মানে জিনিস কমন পাবেন, সেটা হচ্ছে মসজিদ।
হারাম কে করছে? বাদশা সাহেব। এটা হচ্ছে টয়লেট।
মসজিদটা এই জন্য যে এটার বাসা, এটা ওর বাসা, এটা তার বাসা।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। সব মিলিয়েই আপনার ফিলিংস কেমন এখন?
আপনার ফিলিংস, আপনার ফিলিংস কেমন? আমি তো আপনাকে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ, আমি তো
আমার তো ফিলিং ভাই আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনের শ্রেষ্ঠ অর্জনগুলো মনে হচ্ছে এখানে। এবং সব থেকে মানে সারা জীবন মানে আমার এই বত্রিশ তেত্রিশ একত্রিশ বত্রিশ বছর বয়সের যে লাইফ টাইম, লাইফ টাইমের সব থেকে আনন্দদায়ক, অনুশোচনামূলক বা যেটাই বলুন না কেন সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব এনজয়েবল সময়টা পার করছি আলহামদুলিল্লাহ।
আপনাকে।
মানে এই ক্লক টাওয়ারের দিকে তাকান একবার।
হ্যাঁ আচ্ছা তাকাইলাম,
এই ক্লক টাওয়ার কত বড় বিল্ডিং বলেন?
অনেক বড়। আমি তো কালকে গতকালকে তাইফ থেকে ফেরার পথে প্রায় উনিশ কিলোমিটার দূর থেকে দেখা গেছে এটা।
আচ্ছা, উনিশ কিলোমিটার দূর থেকে দেখা গেছে।
আচ্ছা হ্যাঁ
এই এই বিল্ডিং যদি আপনার হইতো, আপনি সেরা ধনী, তো আপনি এই বিল্ডিংটা মানে কোনো ওসিলায় কাউকে দান করবেন, মানে কোনো মাধ্যমে?
জি অবশ্যই, এটা তো আমাদের মানে ওইভাবেই, কিন্তু এটা হচ্ছে ওয়াকফ আব্দুল আজিজ ওয়াকফ করা ইয়া,
হ্যাঁ, ইনি ইনি যখন মৃত্যুবরণ করেছিলেন তার আগে ওয়াকফ করে গেছেন এটা হারামের জন্য।
বুঝতে পেরেছি।
সুবহানাল্লাহ, কত বড় বিল্ডিং, কত
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে ওয়াকফর বিল্ডিং দেখতে পাচ্ছি,
এটা পুরোটাই হলো বাইতুল্লাহ বাইতুল হারামের ফান্ডে চলে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো অনেক ইনকাম আছে, উঠপার গেলে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমরা যাই নাই, যাওয়ার ইচ্ছাও নাই। আলহামদুলিল্লাহ। দর্শক এখন বন্ধ বন্ধ করতেছি ইনশাআল্লাহ, পরবর্তীতে আবার দেখাবো একটু পরে ইনশাআল্লাহ।
এখানে একদম ডাইরেক্ট ক্যামেরা হারাম, ওখানে ক্যামেরা হারাম, ডাইরেক্ট হারাম।
শুক্রান, আবার দেখা হবে।
এটা হলো সাফা মারওয়া এরিয়া।
সাফা মারওয়া। দর্শক আমরা সাফা মারওয়ার ভিতর যাবো না এই জন্য যে আসলে ওখানে অনেক ভিড়, পাশাপাশি যাওয়াটা আমি মানে খুব ভ্যালিড মনে করতেছি না, দরকার নেই। এমনি সামনে এই ভিডিওগুলো এমনি দেখেন আপনারা,
এ এই পাশে যে সাফা মারওয়া যদিও দেখা যায়, সাফা দেখা যায়, মারওয়া দেখা যায় না, কারণ ও লাইট এই লাইট থাকলে দেখা যেত।
আমারও দেখা যায় না, আমারও তো আজকে লাইট বন্ধ,
ওই দিক
তারপর লাইট তো থাকার কথা, যত অন্ধকার, না অসুবিধা নেই,
না, বাইরে রোদ কারণে রোদের ইয়েটা পড়ছে, ওই জন্য।
ইয়ে হচ্ছে না আর কি।
হ্যাঁ,
এই দর্শক এই হলো অবস্থা।
আর আমরা চলে আসছি আবু জেহেলের বাড়ির কাছে।
আজকে কাছাকাছি এসে গেছে আবু জাহেল, আবুল হাকাম ওরফে আবু জাহেল।
আবু জেহেলের বাড়ি, তারপর মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি বলে কথিত একটা লাইব্রেরি, তাদের ডান মুখ।
কোথায় সেটা? জানবো? আচ্ছা চলেন দেখি
হ্যাঁ, ওখানে যাবো মসজিদে জিন, যেখানে সূরা জিন নাজিল হয়েছিল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তারপর যাব হলো মসজিদে সাজারা,
ইনশাআল্লাহ। তারপরে
তারপর মসজিদে ফাতাহ, তারপর চলে যাব, বলেন গেস করেন কোথায়?
তারপরে তারপরে কোথায় যাবো সেটাই তো জানি।
আপনাদের জন্য একটা কুইজ, সেটা হচ্ছে বলেন যে কোথায়, মানে কোন জায়গায়, কোন স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কবর আছে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতুল মুআল্লা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি তো জানি।
এটা অডিয়েন্সদের জন্য ছিল, আপনি বলে দিলেন, পরে আবার একটা দিয়ে দিব নি।
ও আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আমি এটা কেটে দেবো, সমস্যা
হ্যাঁ, ওখানে বলতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরের কুইজ হচ্ছে হলো ওখানে বলতে হবে এটা হলো বাদশার বাড়ি, বাদশার পুরোটা কবু না, সৌদি বাদশার বাড়ি। এই পাশে যে টয়লেট দেখছেন, এই টয়লেট হচ্ছে আবু জাহেলের বাড়ি ছিল।
কোনটা ওই যে ওটা?
হ্যাঁ, বংশীয় লোক ছিল, বড় বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা,
সামনে।
চলেন সামনে যা দেখবো নি। দর্শক
আমরা হারামের দিকে যাচ্ছিলাম দর্শক, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ হারামের দিকে আসতেছিল। এবং এই যে জায়গাগুলো দেখতেছেন ঘেরা ঘেরা জায়গাগুলো, এগুলো রাত্রিতে আলহামদুলিল্লাহ তারাবির সলাতে একে পরিপূর্ণ হয়ে যায়, একবার অনেক দূর পর্যন্ত, ওই যে পাহাড়ের কাছে পর্যন্ত তারাবির সলাতে লোকজন চলে যায় আলহামদুলিল্লাহ। তো নিচ দিয়েও আপনি বের হওয়ার সুযোগ আছে, এই যে ওপরের সাইড যে এদিক দিয়ে আমরা যাচ্ছি এদিক দিয়ে বের হওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছ সামনে একটা বিশাল পাহাড়, পাহাড়ের নাম জানা আছে?
হ্যাঁ, পাহাড়ের নাম জানা নাই, কিন্তু হলো এটা হচ্ছে হলো ওই চন্দ্র দ্বিখণ্ডিত, ভুলে গেল আল্লাহ, যেখানে যে পাহাড়ে ওই মনে আছে আপনার উটকে, উটের পা কেটে দেওয়া হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইয়েতে, একটা উট ইয়ের থেকে বের হয়েছিল গর্ত গুহা থেকে, মনে আছে?
আমার খেয়াল নেই, হ্যাঁ তুমি বলো।
সেই মানে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুজিজার মধ্যে পড়ে, সেখান থেকে ওখান থেকে একটা গর্ত থেকে উট উট বের করেছিল আল্লাহ রাসূল। কাফেররা বলেছিল তুমি যদি এই গর্তের মধ্যে থেকে উট বের করতে পারো তাহলে আমরা তোমার ইসলামকে মেনে নিব।
হুম,
তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কথা আল্লাহর কাছে বলে উট বের করেছিল গর্ত থেকে।
আচ্ছা বুঝতে পারছি।
তো পরে আবার সেটা তাদের বলেছিল এটা যেন কিছু না হয়, কিন্তু তারা তো কাফেরদেরকে যেটা বলবেন না সেটা অর্ধেক হ্যাঁ, ওরা একদম উটের দু মানে সবগুলো পা কেটে দিয়েছিল।
এটা এটা হচ্ছে শেষ। হুম, বুঝতে পারছি। যাই হোক, এইটা হচ্ছে সেই পাহাড়টা না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক এখান থেকে আপনি ওই দিক দিয়ে মনে হয় বাস স্ট্যান্ড না?
হ্যাঁ হ্যাঁ।
ওই সামনে বাস স্ট্যান্ড,
আর এই পাহাড়ের আবার ধারণা করা হয় যে এটাই হচ্ছে সেই চন্দ্র দ্বিখণ্ডিত করা হয়েছিল এই পাহাড়কে, ধারণা করা হয়, কারণ এখানে পাহাড়ের অভাব নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাসাটা ছিল
দ্বিখণ্ডিত মানে ধারণা ধারণা করা হয় আর কি। হুম হুম। দর্শক মাত্র জোহরের সালাত শেষ হয়েছে আজকে কাবা চত্বরে।
ওই ডান পাশে যেটা দেখছেন সেটা এদিক দিয়ে যাবেন না ওইদিকে যাবেন, যে কোনো একদিকে যেতে হবে, যে কোনো একটা যেতে হবে, এটা নাহলে ওটা ওই ইয়ে লাইব্রেরি
চলো চলো আমি যাই। কোনটা ওটার দিন ওটা দূরে দূরেই দেখা লিখবি, এটা দেখবে কে?
এই দিক দিয়ে যেয়ে ওই ওখানে
এই যে ঢুকবো কিন্তু বের হবো না। চলো, এই হলো অবস্থা দর্শক। যাই হোক,
গণ টয়লেট, যেটা বাইতুল হারামের হচ্ছে সবচেয়ে বড় গণ টয়লেট, সেটা হচ্ছে আবু জাহেলের বাসা,
হ্যাঁ হ্যাঁ দর্শক একটা একটা খুব সুন্দর তথ্য দিল ছোট ভাই মোহাম্মদ, সেটা হচ্ছে যে মানে বাইতুল্লাহর আশেপাশে যত যতগুলো টয়লেট রয়েছে তার মধ্যে সব থেকে বড় টয়লেট হচ্ছে আবু জাহেলের বাসা।
বড় টয়লেট।
তা আমরা এখন সে আবু জাহেলের বাসাতে যাচ্ছি, চলেন দেখা যাক। হাজিরা এখানে তাওয়াফ করার জন্য ঢুকতেছে আলহামদুলিল্লাহ।
এখানে আবার অজুখানাও আছে, এখানে আবার অজুখানাও আছে ভিতরে।
হ্যাঁ অজুখানা আছে, টয়লেট খানা অজুখানা সবই তো থাকছে আছে না? তো জোহরের সালাতের পর আমি আর মোহাম্মদ সাথে আমাদের যারা আসছিল তাদেরকে ইয়ে হলো আর কি।
ওই ওর লাইব্রেরি, কিসের লাইব্রেরি? মাকতাবাতুল মাক্কাতুল মুকাররমা।
ওই লাইব্রেরি মানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, ঢুকতে দেয় না,
যাওয়া যাবে না কেন?
নিষেধ আছে,
নিষেধ আছে। খোলা আছে, যাই দেখুন চেষ্টা। হামেদ তুমি, হামেদ তুমি,
যেতে দিবে না, এটা আরবিয়ান স্যার ঢুকতে দেয় না।
আল্লাহ, এরকম ভাবে আমাকে কি করছে।
কারণ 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 আজামিরা যেগুলো আছে, আজামিদের একটা সমস্যা, মানে কোনো কিছু বুঝে না বুঝে সিঁড়িকে লিপ্ত হয়, কোনো একটা অংশ নিয়ে সেটা সেজদা করে, কোনো ইয়ে করে সে করে।
বাথরুম ক্লোজেট, হ্যাঁ, বিভিন্ন উল্টাপাল্টা কাজ করে।
আপনি চাইলে ওইদিকে দেখতে পারেন, ওটা ওটা হলো লাইব্রেরি, লাইব্রেরিটা দেখাই দেন, কারণ ওরা ওটা যেতে পারবেন না, ওই এরিয়াতে ঢুকতেই পারবেন না।
এই যে দর্শক, সামনে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে মাকতাবাতুল মাক্কাতুল মুকাররমা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি বলে অবহিত করা হয়।
হ্যাঁ জুম করে দেখাতে পারেন।
এবং এখানে সাধারণ মানুষের
আবু জাহেলের বাড়ি আসলে এটা
এই যে গুটি লিয়ে এলো চন্দ্র,
ঢোকা একেবারে নিষিদ্ধ।
ওদের পাহাড়, ওদের পাহাড় উঠবেন, পাহাড় উঠবেন,
সুতরাং এই যে এই বিল্ডিংটা, হলুদ বিল্ডিং যেটা দেখছেন, এটি হচ্ছে মাকতাবাতুল মাকতাবাতি মাক্কাতুল
পাহাড়ের নাম কি
পাহাড়।
মুকাররমা।
হ্যাঁ
এই হলো অবস্থা। যাই হোক, চলেন আমরা আবু জাহেলের বাড়ির দিকে যাই ইনশাআল্লাহ।
কি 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 কি
মোহাম্মদ
আর কোবাই, দুটো পাহাড়ের নাম।
আসো আসো।
তাহলে কাইকো আলকো ভাই পাহাড় করতে পারছে।
এই যে জমজম ঢোকাচ্ছে, এই হচ্ছে জমজমের
তারিখ তারিখ তারিখ
তারিখ তারিখ তারিখ আচ্ছা তারিখ তারিখ।
হ্যাঁ চলে আরে মাতব্বর চলে গেছে, হারাই যায় এই জন্য।
ও জমজমের পানি নিয়ে যাচ্ছে, ফাঁকা পানি নাই, সরি।
হ্যাঁ।
তাহলে আস্তে আস্তে এভাবে শেষ করছি। এই যে আমাদের মোহাম্মদ।